পবিত্র ঈদ ও পবিত্র রামনবমী যাতে শান্তিপূর্ণভাবে পালিত হয় তার জন্য আজ Congress এর শান্তি বার্তার মিছিল না খোদা মসজিদ দিয়ে মহাত্মা গান্ধী রোড রাম মন্দির যায় এই মিছিলটি। প্রশ্ন করার অধিকার সকলের আছে, সে দেশের মাটিতে হোক কিংবা বিদেশের মাটিতে, যেখানেই হোক না কেন। তাই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লন্ডনের মাটিতে প্রবাসী ভারতীয়রা আরজিকর কাণ্ড নিয়ে যে প্রশ্ন ছুড়ে দিয়েছেন তার মধ্যে অন্যায় কিছু নেই। আরজিকর কাণ্ডের বিচার প্রক্রিয়া চলছে পারিপার্শ্বিক সাক্ষ্য প্রমাণ ও তদন্তের উপর ভিত্তি করে, কিন্তু এই ভয়ঙ্কর অপরাধের উৎস খুঁজে বার করার দায় ও দায়িত্ব অবশ্যই সরকারের। তাই যতদিন না পর্যন্ত আরজিকর কাণ্ডের সোর্স অফ ক্রাইম খুঁজে বার করবে রাষ্ট্র, ততদিন পৃথিবীর যে প্রান্তেই যান না কেন প্রকৃত বিচার চেয়ে অভয়ের আত্মার কান্না এবং অভয়ের পিতামাতার দীর্ঘশ্বাস মুখ্যমন্ত্রীকে তাড়া করে বেড়াবে। ঠিক একইভাবে দেশের বহাল অর্থনীতি নিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে লন্ডনের মাটিতে দেশের বিজেপি সরকারের সমালোচনা করেছেন তার মধ্যেও অন্যায় কিছু নেই। এই মুহূর্তে ভারতের অর্থনীতির বেহাল অবস্থা যে কোনো প্রশ্নই সে দেশের মাটিতে হোক কিংবা বিদেশের মাটিতে, তা এড়িয়ে যেতে পারেন না দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
বন্দ্যোপাধ্যায়কে যদি লন্ডনের মাটিতে অক্সফোর্ডে প্রশ্ন করা যায় এবং সেটা বৈধ, যতদিন তিনি যতদিন তিনি মুখ্যমন্ত্রী থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায়কে আরজি করের বিষয়ে প্রত্যেকটি প্রশ্ন তাকে গ্রহণ করতে হবে, সহ্য করতে হবে, প্রশ্ন তার পিছে তাড়া করে বেড়াবে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যদি ভারতবর্ষের অর্থনীতি নিয়ে কোথাও বলেন, সেটাই বিজেপির ফোসকা পড়ার কোনো কারণ নেই। তার কারণ এখন কোনোটাই আর বাড়ির ভেতরে নয়, দেশের ভেতরে নয়, নিজের পাড়ার ভেতরে নয়, ডিজিটাল সিস্টেমে, ইলেকট্রনিক সিস্টেমে মুহূর্তের মধ্যে একটা রাজ্যের ঘটনা অন্য রাজ্য জানতে পারে, একটা দেশের ঘটনা অন্য দেশ জানতে পারে। এবার সত্যি যেটা, সেটা যে মাটিতেই বলা হোক তার প্রচার হলে কোথাও আপত্তি নেই। পঁয়তাল্লিশ বছরের সব থেকে বেশি বেকার ভারতবর্ষে বহু মানুষকে রেশন দিতে হচ্ছে, অর্থাৎ অর্থনীতি খারাপ। তার কারণ ভারতবর্ষের মাটিতে অর্থনীতি যে খারাপ এটা সবাই জানে। শেয়ারের দাম কোথায়, টাকার দাম কেন কমছে, এই প্রশ্নগুলো যদি কোনো রাষ্ট্র নায়ক বা কোনো মুখ্যমন্ত্রী, কোনো রাজনৈতিক নেতা যেখানেই বলুন না কেন, সেটা অন্যায় নয়। যেমন মমতা বন্দ্যোপাধ্যায়কে প্ল্যাকার্ড দেখানো, প্রশ্ন করা অন্যায় নয়, তেমন মমতা বন্দ্যোপাধ্যায়েরও বিজেপির যে অর্থনীতি বেহাল দশা তা নিয়ে যারাই আনপার্লামেন্টারি কথা বলবেন, তিনি কোন পদে আছেন, কোথায় আছেন দেখার প্রয়োজন নেই। তার বিধায়ক পদ, সাংবিধানিক পদ থাকলে বাতিল হওয়া প্রয়োজন। কেন? তাকে দেখে অনেক মানুষ তাকে অনুকরণ করেন, তাকে দেখে অনুকরণ করেন। তিনি যদি অবিবেচক কথা বলেন, এটা কোনো কথা? মুসলমান সম্প্রদায়ের বিধায়কদের কেন তৃণমূলের প্রত্যেকটি বিধায়ক থানায় গিয়ে এফআইআর করলেন না? কেন অবস্থানে বসলেন না? যারা মন্ত্রী আছেন, তৃণমূলের মুসলমান মন্ত্রী আছেন, বিধায়ক আছেন, তার কারণ পুরোটাই বাইনা।